যদি একদিন এই ঝড় থেমে যায়, ঝড় থেমে গেলেই চলে যাব তোমার পাশে। ঠিক এক দশক আগের সেই সময়ে ঘনীভূত হয়েছিল আকাশের দিগন্ত জুড়ে কালো মেঘ। নিথর নিস্তব্ধ নিশীতে ভাঙাচোরা সাইকেলটা নিয়েই বেরিয়ে আসতে হলো অদৃশ্যের অদৃষ্টের তাড়নায় দু কামরার ফ্ল্যাটে। মাঝ রাস্তায় হুড়মুড়িয়ে নেমে গেল বৃষ্টি। বৃষ্টি অভিনন্দনের সাথে অন্ধকার করে আসা গা শিউরে ওঠা ভয়াবহ ফাঁকা পরিবেশ। ঝোড়ো হাওয়ায় 50-এর ছাতাটি কে যেন কেড়ে নিল। ঠিক আজকের দিনে এক দশক আগের কোনো একদিন। দেখো, ঠিক একদিন কবিতার নিবিড় ঘন বিনুনি নিয়ে যাব বৃষ্টি ভেজা গহীন রাতে ওই দু কামরার ফ্ল্যাটে। হয়তো তুমি সেদিন জানালা দিয়ে পথ চেয়ে সেই আগেকার বৃষ্টি ভেজার গল্প উগরে আনবে স্মৃতির ডগায়, কিংবা বৃষ্টির গন্ধ মেখে পায়ের শব্দ শুনতে থাকবে আনমনে। অথবা হতে পারে এগুলি কেবলই সেকেলের ভোঁতা ভাবনা। কখনো কখনো মধু মায়াবী সময়ে নিশি পার করতে সময় কাটানোর সঙ্গীকে নিয়ে ফিলফিলে কাঁচের গ্লাসে বিলাতি রসের ঝড় তোলে। জানি সে ঝড় সামলে দেওয়া চারটিখানি কথা নয়, তবুও দেখো ঠিক আমি চেনা পথ ধরে এগিয়ে যাব তোমার ঠিকানায়। কিন্তু ঝড় থেমে গেল না, বৃষ্টিও ঝরল অঝরে, সাঁঝবেলা পেরিয়েও। ভাঙা সাইকেলটা ছিটকে গেলেও নাগালে ছিল। একটু নিরাপদ ভেবেই নিরাপদ দূরত্বে দাঁড়িয়েছিলেম পরশের পরখে। 50-এর ছাতাটি মুষ্টির বাইরে, তবুও তারুণ্যের ভরে ভার দিয়ে বৃষ্টির গন্ধ মেখে নিয়ে এগিয়ে চলতেই আবরণটুকু সেঁটে বসে জৌলুস হারিয়ে দেহের উপর। দু কামরার ফ্ল্যাটে তুমি একাকী বসে আলিঙ্গনের অপেক্ষায়।